সাংবাদিক রুবেল আসছেন।
কথা বলবো না ভাই, রুবেল রবি দুজনেই
এই যে সাংবাদিক, আপনারা কোন দেশের সাংবাদিক? ভোরের খবর।
ভোরের খবর না, সংবাদ ছড়াবে না, কথা বলবো।
হ্যাঁ, এই যে কথা বলবে, আপনার বলবে, আপনারা সব বলবে, কথা বলেন।
না, বলুন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার এই চারজন এতিমের
জি, কেমন আছেন?
হ্যাঁ, আমি সব দেবো, আমি ভাইয়ের কাছে যেয়ে দিয়ে আসবো।
চারজন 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 না, চারজন এতিমের ঠিকানা চাওয়াতে আপনি রেগে গেলেন
আপনারা এইভাবে চাপ দিলেন না আমাকে।
আমি তো এই যে আপনার এই যে এই প্রতিষ্ঠাতে আসলাম, এসে বলতেছে যে আপনার নাকি ভাই, হঠাৎ করে বলতেছে স্বাস্থ্য ভাই না।
কেন? না বলেন যে চারজন এতিমের ঠিকানা চাওয়ার পর আপনি কেন রেগে গেলেন?
আপনার নাম কি?
সমস্যাটা হচ্ছে এই যে হাফিজ মাওলানা মুফতি সাহেব, মুফতি মনিরুজ্জামান সাহেব, হ্যাঁ, তো এখানকার পরিচালক।
আমার নাম রবি। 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 হ্যাঁ, আপনি চারজন এতিমের ঠিকানা চাওয়ার পর আপনি রেগে গেলেন
এখন
আমি রাগিনী।
কেন?
উনি এতিমের কথা বলছে।
বা ফোন ধরা দিলেন কেন?
আমি বিষয়টা আমার সমস্যা, আপনি প্রথম দিকে আসে আমাকে
আচ্ছা, আপনার কি সমস্যা?
এই চারজন এতিমের যে
সব ওদিনকে আমি আসতে বললাম, আপনার
হুম,
ইয়েটা, ওনারা কোথায় থাকে না,
আসতে বললাম, আসতে বললাম, কিন্তু এখন জিনিসগুলো বিতর্ক
আমার কথা যে আপনার চারজন এতিম আছে আপনি বলেছেন।
ওরা অনেকদিন
করে ফেলেছেন।
হ্যাঁ,
পর্যন্ত নিয়ে এসে হচ্ছে যে ওনার এখানে একজন শিক্ষক না,
এখন আমি যা বলবো প্রেসে বলবো, প্রেসের ঠিকানায় বলবো, প্রেসে যাব,
তাহলে চারজন এতিমের ঠিকানা আপনি দেবেন না?
বিভিন্ন গ্রামে গ্রামে
অবশ্যই দেবো, প্রেসে দিয়ে দিয়ে আসবো।
তাহলে এখন দিলে কি সমস্যা?
এখন আপনি কে আমি তো এখন জানতে পারছি না।
আমার কার্ড দিচ্ছি আপনার,
না, আমি সেটা এটা মাখন ভাইয়ের সাথে,
আমার নাম MS Rubel.
মাখন ভাইয়ের সাথে ফোন ধরাচ্ছি
আচ্ছা আমি যাবো তো, তার কাছে তো যাবো। যাই ভাই, আপনারা খামাখা আমাকে একটা প্রেশার দিচ্ছেন, কেন দিচ্ছেন এটা?
না। না, আপনি চারজন এতিমের কথা বলেননি,
বিএনপির 18
আবার কেন আপনাকে এইগুলো জিনিসগুলো আপনাকে কেন নিতে হবে? আপনারা
মানে
ঝিনাইদহ দর্শন
যদি প্রকাশ না করতেন আমি সব বিষয়গুলো আপনাদের কাছে বলতাম।
না
আপনারা এসে
আমার বাসা
তা প্রকাশ করবো না, আমাদের কাছে তো তথ্য আছে যে সেদিন তো পূর্ণাঙ্গ আমাদের কাছে আবার তথ্য আসলো যে এতিম চারজন ফেক, এতিম চারজন ফেক, এই তথ্য এসে
খালি এই অর্ধেক প্রকাশ করলেন কেন? তাহলে আমার এতিমের নাম সব, আচ্ছা সেটা দেখি বাচ্চারা কী বলে।
আপনি আমাকে চিনবেন।
না, তাহলে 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 এতিমের চারজনের ঠিকানা আপনি দেবেন না?
তারপরে এখন মাঝে এটা মজিদ ভাইয়ের কাছে আমার যাওয়ার কথা রয়েছে,
আমি বসে হচ্ছে যে কারণ আপনি বসে মাঝে মধ্যে
না, সে যান আপনি, কিন্তু আপনি এতিমের চারজনের ঠিকানা দেবেন না, তো দিচ্ছেন না কেন?
নিয়ে যাচ্ছে, দেবো তো। এখন আপনি কে কীভাবে সেটা তো আমার জানতে হবে।
না, প্রেস ক্লাবের মেম্বার ছিলাম, আগে ছিলাম প্রেস ক্লাবের।
তাহলে এতিমের ঠিকানা দিতে আমার পরিচয় জানতে হবে, আমি তো তাদের সহযোগিতা করতে পারি।
আপনি এটা যে আমার নাম দিয়ে ছবিটা ভাঙাই দিলেন কেন?
এখনো আমি
না, আমি তো সহযোগিতা করতে পারি এতিমদের, এতিমদের তো সহযোগিতা করতে পারি।
না না, সেটা আপনি করলে সেটা কালকেই করতেন, ওই যেদিনকে আসছিলেন
SM Rabi, SM Rabi, আমরা সবাই
তাহলে হ্যাঁ,
সেদিনকে আসছিলেন ওই দিনই করতেন, কিন্তু আমার ছবিটা আপনি ভাইরাল করে দিলেন কেন?
উনি আওয়ামী লীগের কিনা সেটা আমি জানি না। আওয়ামী
না,
আমার ছবিটা ভাইরাল করার ক্ষমতা আপনার আছে?
লীগ করতো এক সময়, এখনো করতো হয়তো, এক সময় ছাত্রলীগ করতো।
সেই জিনিসটা আমি, হ্যাঁ আপনি সাংবাদিক, সেদিনকেই যদি আমাকে বলতেন আপনার সব ডিটেলস দেন, একবারে দিয়ে দিতেন।
এটা আবার কোন কোন কথা বললেন আপনি একটা? হুম,
কিছু দিয়ে এখন এসেছেন নিতে,
আচ্ছা, এই এতিমেদের বাড়ি কোথায়?
সেটা আছে, জানাবো, সেই
হুম,
হ্যাঁ,
জায়গায় জানাবো।
না আমরা একসাথে আসছি, আমাদের একসাথে এসেছি।
প্রত্যেকের ঠিকানায় আমি মেসেজে দিয়ে দেবো।
হ্যাঁ আছে আছে। জি জি, আপনার সাথে কথা বলবে বাচ্চারা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, ভাই আসসালামু আলাইকুম। আমরা এই যে এই মাদ্রাসায়।